আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের কোশ্চেনের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালের, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান চল্লিশ। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আসি আমরা এক নম্বরের কোশ্চেনে। বাগধারা অর্থসহ বাক্য গঠন, চীনে যোগ নাছোড়বান্দা। চীনে যোগের অর্থ হচ্ছে নাছোড়বান্দা। এটা আমরা বলতে পারি যে হচ্ছে সে চীনে যোগের মতো আমার পিছনে লেগেই আছে। চশমখোর অর্থ হচ্ছে নির্লজ্জ। কোমর বাঁধা দৃঢ় সংকল্প। সপ্তমে চড়া প্রচন্ড উত্তেজনা। তার মানে চীনে যোগ দিয়ে আমরা লিখতে পারি রফিকের মতো এমন চীনে যোগ আর দেখেনি বাপু। চশমখোর দিয়ে আমরা লিখতে পারি কি, চশমখোর হচ্ছে নির্লজ্জ। এটা হচ্ছে ভদ্রলোকের ছেলে এতটা চশমখোর তা আগে জানলে ওর সঙ্গে বন্ধুত্ব করতাম না। কোমর বাঁধা দৃঢ় সংকল্প, সে কোমর বেঁধে কাজে নেমে পড়ল। সপ্তমে চড়া প্রচন্ড উত্তেজনা। ভারত বাংলাদেশ ভারত ক্রিকেট ম্যাচ এখন সপ্তমে চলেছে। সন্ধি বিচ্ছেদ ষড়যন্ত্র, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষড়যোগ যন্ত্র। তস্কর, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তযোগ কর, তস্কর। নিরাকার, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ আকার। স্বপ্ন, সপ যোগ ন, স্বপ্ন। সমাস নির্ণয় করুন। কাঁচা মিঠা, কাঁচা অথচ মিঠা, এটা হচ্ছে কর্মধারয় সমাস। রাজপথ, পথের রাজা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস। মা বাবা, মা ও বাবা দ্বন্দ্ব সমাস। বিপরীত শব্দ ঠকা, বিপরীত শব্দ হচ্ছে জেতা। সমত, এর বিপরীত শব্দ হচ্ছে পরমত। প্রফুল্ল, এর বিপরীত শব্দ হচ্ছে বিমর্ষ। দুষ্ট, এর বিপরীত শব্দ হচ্ছে শিষ্ট। শব্দার্থ নির্ণয়। সারমে, সারমে এর শব্দার্থ হচ্ছে প্রখর ঘ্রাণ শক্তি সম্পন্ন চতুষ্পদ মাংসাশী স্তন্যপায়ী মেরুদণ্ড প্রাণী। সারমে হচ্ছে প্রখর ঘ্রাণ শক্তি সম্পন্ন চতুষ্পদ মাংসাশী স্তন্যপায়ী মেরুদণ্ড প্রাণী। কিং কর্তব্য বিমূঢ় শব্দার্থ হচ্ছে কি করতে হবে তা বুঝতে না পারা। প্রত্যুৎপন্নমতি, যার উপস্থিত বুদ্ধি আছে। অবিমর্শকারী, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে। তারপর কি বলছে ছয় নম্বরে, Transform the following sentence according to the giving instruction.
Is the noise not disturbing the old man? Make it passive. Passive করতে হবে আমাদের। ইজ, এখানে ইজ এর পরে আমরা অবজেক্টিভ ফর্ম অবজেক্টটা নিয়ে আসবো। The old man not, যেহেতু এটা আইএনজি যুক্ত মানে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তারপরে আইএনজি যুক্ত থাকলে একটা বিং বসবে, not being. এই ডিস্টার্বিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডিস্টার্বড, তারপর হচ্ছে একটা বাই বসে, এরপর হচ্ছে subject the noise. None can do it, make it interrogative করো, তাহলে এটা কি হবে? ক্যান, নান থাকলে হবে কি anyone do it, can anyone do it. He said to me, comma inverted comma, let me come in, transform it into indirect, মানে directly indirect narration. He requested that he might come in. In case of your failure to move, you will die. তাহলে এটার কম্পাউন্ড সেন্টেন্স হবে কি move or you will die. Change the number of the following word. Deer এর সিঙ্গুলার থেকে প্লুরাল হবে কি deer, D W R deer, মানে ডিয়ার এর সিঙ্গুলারও যা প্লুরাল তাই। ওভা এর প্লুরাল হচ্ছে ovum, O V U M. Thief, T H I E F, thief এর প্লুরাল হচ্ছে thieves, T H I E V E S, thieves. Basis এর প্লুরাল ফর্ম হচ্ছে base, B A S E S, bases. Fill in the blanks. We are not used to dash fast walking. We, we are not used to walking fast. Sharif walks as if he dash lame. He were lame. Translate into English. পাখিরা সকালে কিচিরমিচির করে। The birds twitter in the morning. তারপর কি বলছে? এখন চারটা বেজে পনেরো minute. It is fifteen minutes past four now. এখন চারটা বেজে পনেরো minute. It is fifteen minutes past four now. আমি কদাচিৎ সন্ধ্যার পরে বাইরে যাই। I hardly go out after dark. উৎপাদকের বিশ্লেষণ two B D minus A square minus C square plus B square plus D square plus two A C. তাহলে আমরা এটা কীভাবে করবো? দেওয়া আছে, আমরা প্রশ্নটা তুললাম। এরপর হচ্ছে আমরা সূত্রে ফেলবো যে আমাদের B square plus two B D plus D square, আমরা এটা একভাবে লিখতে পারি, আর মাইনাস দিয়ে আমরা A square minus two A C, যেহেতু আমরা কমন নিলে এই প্লাস হয়ে যাবে মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস।
এরপর আমরা B plus D whole square minus A minus C whole স্কোয়ারের সূত্র আমরা লিখব। বি প্লাস ডি মানে হচ্ছে দুই, আপনার হচ্ছে এবার হচ্ছে এটা এ এটা বি ধরলে আমরা A square minus B square সূত্র B B plus D plus A minus C B plus D minus A minus minus plus C, এটাই অ্যান্সার। একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? একুশ যোগ দুই গুণ দুই মানে পঁচিশ মিটার, আর রাস্তা সহ বাগানের প্রস্থ হবে পনেরো যোগ দুই গুণ দুই উনিশ মিটার। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত হবে? পনেরো গুণ উনিশ চারশো পঁচাত্তর। তাহলে শুধু বাগানের ক্ষেত্রফল কত? ওই যে আপনার একুশ গুণ পনেরো তিনশো পনেরো। তাহলে রাস্তার ক্ষেত্রফল চারশো পঁচাত্তর বিয়োগ তিনশো পনেরো একশো আশি বর্গমিটার। মোট খরচ হবে কত? একশো ষাট সরি একশো ষাট বর্গমিটার। মোট খরচ হবে কত? একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ, মানে যেহেতু বলছে যে প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা খরচ হবে, এই জন্য হচ্ছে আমরা একশো ষাটের সাথে দুই দশমিক সাত পাঁচ গুণ দিলে চারশো চল্লিশ টাকা। বারো নম্বর কি বলছে? পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে লাভ হয় কত? নব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে পনেরো টাকা। তাহলে পঁচাত্তর টাকায় লাভ হয় পনেরো টাকা, মানে ক্রয় মূল্যের উপরে সবসময় লাভটা লাভ বা ক্ষতি ধরা হয়। তাহলে পঁচাত্তর টাকায় লাভ হয় পনেরো টাকা, এক টাকায় লাভ হয় কত? একশো টাকা লাভ হয় কত? তাহলে আমাদের কত বের হবে? কাটাকাটি করলে বিশ টাকা। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। ড্রাই আইস কি? কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। এয়ারফোর্স ওয়ান কি? মার্কিন রাষ্ট্রপতির বিমান। এয়ারফোর্স ওয়ান হচ্ছে মার্কিন রাষ্ট্রপতির বিমান। বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশের কোন জেলায় বনভূমি সব থেকে বেশি? চট্টগ্রাম। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? করতোয়া। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? করতোয়া। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় ROM, R O M, read only memory. Bangladesh বিমানের প্রথম মহিলা পাইলটকে সৈয়দ কানিজ ফাতেমা রোকসানা। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলটকে Syed Kaniz Fatema Roksana. Bio biodegradable plastic কি? বায়োডিগ্রেডেবল প্লাস্টিক হলো এমন এক ধরনের প্লাস্টিক যা প্রাকৃতিক জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক এবং অথবা অন্যান্য জৈব প্রক্রিয়ার মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে এবং পরিবেশের সহজেই মিশে যায়। এটি পরিবেশ বান্ধব এবং প্রচলিত প্লাস্টিকের তুলনায় কম দূষণ সৃষ্টি করে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই বেশি বেশি পড়াশোনা করেন যাতে হচ্ছে সবাই দুই হাজার পঁচিশ সাল চাকরি পান। কারণ হচ্ছে এখন কিন্তু অনেক পরীক্ষা হচ্ছে, মানে প্রত্যেক একসাথে কিন্তু তিন চারটা চার পাঁচটা পরীক্ষা হচ্ছে। তার মানে হচ্ছে আপনি প্রস্তুতি না থাকলে আপনি পড়াশোনা বা পরীক্ষা দিয়ে কোনোটাই লাভ হবে না। এই জন্য হচ্ছে বেশি বেশি পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।